হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তাদের 2025 সালের বিজ্ঞান বইটা কেমন হলো সেটা আজকে তোমাদের দেখাবো। আমরা জানি তোমরা এখনও অনেকেই বই পাওনি, তার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। এই বইটা নতুন বই, দেখি কী কী অধ্যায় আছে এই বইতে। বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, জীবজগৎ, উদ্ভিদ ও প্রাণী কোষ গঠন, উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য ইত্যাদি। এগুলো তোমাদের অধ্যায় আছে, তোমরা এখানে দেখতে পারো। মিশ্রণ আছে, আলোর ঘটনা, গতি, বল, সরল যন্ত্র ইত্যাদি ইত্যাদি তোমাদের চ্যাপ্টার দেওয়া আছে। তোমাদের 2023-24 সালে যে বইটা ছিল সেই বইটার মতো একদমই না, এই বইটা করা হয়েছে তার আগে বছরগুলো যেরকম বই ছিল সেই আকারে এই বইটা করা হয়েছে। তো বইটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো, আর তোমরা কারা কারা বই পেয়েছো জানাতে পারো।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.